নমস্কার, স্বাগতম Indra Arya Astro Science-এর আজকের অত্যন্ত বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব অর্থ সমস্যা কেন হয়, কোন গ্রহ এর জন্য দায়ী এবং 12টি রাশির জন্য সঠিক, কার্যকর এবং সহজ কিছু টোটকা আজ আপনাদের আমি দেব। অর্থ সমস্যা কখনো কেবল টাকার ঘাটতি নয়, এটি শক্তির প্রবাহ থমকে যাওয়া। জ্যোতিষমতে যখন শুক্র দুর্বল হয়, লক্ষ্মী দূরে সরে যান। যখন বৃহস্পতি অনুকূলে থাকে না, তখন আশীর্বাদ আপনার মাথার থেকে সরে যায়। যখন শনি বা রাহু বাধা সৃষ্টি করে, তখন আয় এলেও সে পয়সা আমরা ধরে রাখতে পারি না। আজকের ভিডিওতে আমরা এই শক্তিগুলোকে কিভাবে জাগ্রত করব, কিভাবে ঘরের লক্ষ্মী আগমন করব, এই নিয়েই প্রতিটি রাশির জন্য আলাদা আলাদা টোটকা বিশদভাবে আজ আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জন্য আজকের অর্থ সমস্যা টোটকা থাকবে, মঙ্গলবার সকালে লাল কাপড়ে 5টি রক্তচন্দন বাঁধুন, নিজের মানিব্যাগে বা লকারে বেঁধে, ওই রক্তচন্দন বেঁধে নিজের মানিব্যাগে বা লকারে রাখুন। হনুমানজিকে লাল চন্দন নিবেদন করুন। বাড়ির পূর্ব দিকে একটি ছোট্ট লাল প্রদীপ জ্বালালে মঙ্গল শক্তি বৃদ্ধি পায়। বৃষ রাশিদের ক্ষেত্রে প্রতি শুক্রবার সাদা কাপড়ে ছোট্ট একটি শ্রীযন্ত্র রেখে মানিব্যাগে রাখুন। মিষ্টি দান করুন, বিশেষ করে নারকেলের লাড্ডু। শুক্রবার পায়ে অল্প চন্দনের তেল মালিশ করলে শুক্রদোষ কমে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিদিন সকালে তুলসী গাছে জল দিন এবং জপ করুন ওং নারায়ণম নমো। বুধবার সবুজ কাপড়ের মধ্যে 7টি এলাচ রাখুন। এটি বুদ্ধি, যোগাযোগ ও আর্থিক স্থিরতা বাড়ায়। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সোমবার দুধ সাদা চন্দন মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, এতে চন্দ্র শান্ত হয়। মানিব্যাগে একটি সাদা মুক্তো রাখুন, এটি চন্দ্রকে শক্তিশালী করে এবং অর্থ সঞ্চয় হয়। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রবিবার তামার পাতায় সূর্যের চিহ্ন এঁকে ঘরের পূর্ব দিকে রাখুন। সামনে একটি প্রদীপ জ্বালান। মানিব্যাগে একটি তামার মুদ্রা রাখবেন, সূর্য শক্তি বাড়ে। প্রতিদিন সকালে 2 মিনিট সূর্য নমস্কার করুন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধবার সবুজ কাপড়ে 12টি এলাচ রেখে বেঁধে মানিব্যাগে রাখুন। বাড়ির যে কোনো স্থানে ছোট একটি তামার ঘন্টি রাখুন, এটা বুধের দোষ শান্ত করে। প্রতিদিন 3 মিনিট ওং বুদ্ধায় নমঃ জপ করুন।
তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতি শুক্রবার ঘিয়ের প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীকে 5টি গোলাপ নিবেদন করুন। মানিব্যাগে সাদা রুমাল রাখুন, এটি শুক্রকে স্থিতিশীল করবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলবার একটি লাল লঙ্কার মালা হনুমানজির পায়ে অর্পণ করুন। রাতের বেলায় বাড়ির দক্ষিণ দিকে লাল দ্বীপ জ্বালান। রাহু শান্ত করতে একবার নারকেল জলে ভাসান। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিদিন সকালে এক চিমটি হলুদ গঙ্গা জলে ভিজিয়ে অর্ঘ্য দিন। মানিব্যাগে হলুদ কাগজে শ্রী লিখে রাখুন। বৃহস্পতিবার গরিবকে একটি কলা দান করুন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিবার কালো তিল ছাগল বা পাখিকে দান করুন, এতে শনির দোষ কাটে। মানিব্যাগে কালো তিলের ছোট প্যাকেট রাখুন। বাড়ির পশ্চিম দিক পরিষ্কার রাখুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিবার পায়ে অল্প সরিষার তেল মালিশ করুন এবং শনি মন্দিরে প্রদীপ জ্বালান। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লবণ ভর্তি বাটি রাখুন। এবং সর্বশেষ রাশি মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা দূর করার টোটকা হিসাবে বলবো, বৃহস্পতিবার হলুদ ও গুগ্গল ধূপ দিন। বাড়ির পূর্ব দিক বসে 5 মিনিট প্রার্থনা করুন। মানিব্যাগে একটি হলুদ লকেট রাখুন। বন্ধুরা, এই ছিল প্রত্যেকটি রাশির অর্থনৈতিক সমস্যা কাটানোর টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।